তো কেটিএম শোরুমে থেকে বর্তমান এসে বললাম, আজকে যেহেতু সানডে তো দোকানপাট তো দেখতে পাচ্ছ বন্ধ। তো আমরা এখন যাচ্ছি হলো রথের মেলা, নাকি রে ভাই?
সানডে মানে ফান্ডে, আর ফান্ডে না থাকলে কিছু ফানও হয় না।
আচ্ছা, আজকে আজকে আমাদের আজকে আমাদের এখানে রথের মেলাও আছে, রথের মেলাতে যাচ্ছি। আমার ছেলে যাচ্ছে, আকাশ ভাই, ওই যে দিদি আসতেছে, সবাই মিলে যাচ্ছি আমরা।
বিয়া করলে এটাই প্রবলেম, মানে বাচ্চা বউ না ঘুরাইতে পারলে প্রবলেম হয় প্রবলেম।
না ওকে বলছিলাম আসার জন্য, ওকে নিয়ে আসতাম, কিন্তু ও আসলো না, যেহেতু এতদিন পরে ঘরে আসছে, ঘরে একটু টাইম স্পেন্ড করতেছে।
বউ নিয়ে আসলে কই আর মেয়ে দেখতে পারবা? আরে বাহ,
আরো কিরকম ভিড় ভাই, খাতারনাক ভিড়।
একদম খাতারনাক। তো বর্তমান মেলায় এসে পাইলাম।
মেলায় এসে পেয়ে গেলাম এখন বর্তমান। এই সামনে দেখো ভিড়টা চেক করো, অনেক লোক। তো এসে পড়েছি এখন মন্দিরে। এই যে দেখো মন্দিরে ভিড়, আর আসলে এখানে দাঁড়াইলাম অল্প ভিড় দেখা।
এখন তো এখন তো মানে রথটা আনে নাই।
রথটা এখন পর্যন্ত আনে নাই, এখানে রথটা থাকে এই সাইড, এইসব সাইডে। তো চলো ভিতরে যাই। তো গাইস এই রথটা দেখালাম আমাদের বঙ্গাইতে, আমরা যেখানে থাকি ওখানে আমাদের রথটা দেখালাম। নেক্সট একটা উল্টা রথ আমি অন্য জায়গার থেকে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা, আরো ইন্টারেস্টিং ধামাকাদার ভিডিও আসতে চলেছে। আমাদের রথ যাচ্ছে, চলো সামনে থেকে দেখাই। ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এই যে রথ যাচ্ছে আমাদের। কি হইলো তোর? ডিস্টার্ব হইলো নাকি? ডিস্টার্ব হইলো নাকি তোর? বাবারে ধরিস।
প্রসাদ পাই এখন। হ্যালো গাইস, দেখো কিরকম জাম লাগছে রথের জন্য, জাম লাগছে, পুরা জাম হয়ে গেছে। তো আমরা রথ ভালো করে ঘোরা হয়ে গেল না ভাই? এখন
আমার বাবা এত ব্রেভ, একটা ওদিকে যায় আর কলা ধরছে, কলা।
রথ প্রসাদ প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদ, এটা প্রসাদ বলতে হয়, বলা না। চলো রথ রথ ভালো দর্শন হয়ে গেল। জয় জগন্নাথ বাবা কও জয়, হ্যাঁ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
উঠ উঠ।
কোনটা দিদি? ও দিদি
আর ওইটারে দেখো না, উঠতে পারতেছে না।
ও যা মোর বাকি নাকতাম নামবো নামবো, এই যে এই যে এই যে ওই উঠবাই পারা না,
এইটা এটা দেখো, এটা দেখো না, এটা পুরা ঠেলতাছে, উঠতেই পারতাছে না, ওখানে আটকা গেছে।
অবস্থা পুরো বেয়া হয়ে গেছে মোর বাকিটা। ইমান ভয় খাই ইয়াতে উঠি।
বাবা ওকে উঠাও, ওকে উঠাও, ওকে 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 উঠাও। দেখো না ভয় পায়। আরো ভাই মেলায় মেলায় এসে কি কিনুম, আর কিছু কিনার নাই আমাদের ছেলে মানুষের যেহেতু।
এই দেখ এই দেখ
তো এরকম
এই দেখ,
এরকম তিনটা তিনটা চশমা কিনলাম। এই রাম পড়ে গেল। তিনটা চশমা কিনলাম এই ভাইয়ের দোকান থেকে।
পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হওয়ার
এই যে আরেক ভাই দোকানদারি করছে, তো আমরা এই চশমা নিলাম, এখন যাব।
ইউটিউব থেকে আমি কামাই। বাপ্পাদা ছেলেকে কি কিনা দিলা?
হ্যাঁ এই যে একটা কুলা কিনে দিলাম, কুলা কুলা।
কি লাগে তোর?
আর এই যে চশমা নিলাম তিনটা। এই যে
নিজের লিগা নিল কিন্তু ছেলের লিগা নেয় নাই,
ওইটা বৌদির জন্য নিচ্ছে, বৌদির জন্য, বৌদির জন্য।
বৌদির জন্য। শালা বাপ্পাদা কি খাও বা?
হ্যাঁ
পাপড় চাই গাড়ি, তুমি কাও পাপড় খেয়ে যাও।
পাপড় খাইতে কইতেছি, খাইবো না, দেখছো? এই যে দেখ দেখ, সাত ধরে টানতেছে, দেখ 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 দেখ।
নে নে নে, আজকে যা যা লাগে বাবার থেকে নে নে, মেলায় আইছো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাড়ি দেখছে, দেখছো?
হ্যাঁ গাড়ি আইনে দিছি জানো দুই দিন আগে।
খেলনা দেখছে। এটা কি বাপ্পাদা?
রান্নাবাটি, রান্নাবাটি, এই যে এই রান্নাবাটি বৌদির জন্য, বৌদির জন্য, এই যে বৌদির জন্য কুলা, চশমা আমাদের জন্য।
রান্দা বাটি নিছে। ওয়ারে ওয়াহ, বৌদির জন্য না আরেকটা সংসার আছে বাপ্পাদা। হ্যাঁ আরে বাহ,
চল চল চল।
চলো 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 চলো।
ভাই মেলার থেকে ঘুরে আইসা বললাম না ভাই?
আইসা বললাম, হ্যাঁ হ্যাঁ।
তো মেলা টেলা ঘুরে আমাদের পুরো কমপ্লিট। আর আজকের জন্য বাই বাই।
এখন আইসা বললাম ঘরে।
আর কত বড় করুম আর ভিডিওটা, ও চশমাটা লাগে।
বাই বাই টাটা। চশমাটা দিয়ে যাও, চশমাটা আছে কিন্তু আমাদের পেমেন্টটা করি নি এখন ধরে।
তো ভিডিওটা ভিডিওটা ভিডিও ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশি বেশি আরেকবার নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা, শেয়ার করবা ভিডিওগুলো, খুব কষ্ট হয়।
আর শেয়ার করবা ভিডিওগুলা, কষ্ট হয় ভিডিও বানাইতে কিন্তু বহুত কষ্ট হয়, কষ্টের মূল্যটা দিবা।
আজকের জন্য বাই বাই, আজকের বাই আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
Tata.